এখন ইবলিস কি চায়? চায় আপনার ক্ষতি। কেন? কারণ আদম আলাইহিস সালাম যে জান্নাতে সুন্দরভাবে বসবাস করতেছে এটা তার ভাল লাগে নাই। তো সে ওনাকে বুঝাইলো যে গন্ধম ফল খাইতেই হবে, যেহেতু আল্লাহ নিষেধ করছে, অতএব আমার পবিত্র দায়িত্ব হলো এটা খাইতে হবে। তো এই আদম আলাইহিস সালামকে গন্ধম ফল খাওয়াইছে, খাওয়ানোর পরে তিনি বুঝেছেন যে এটা তো একটা খারাপ কাজ হয়েছে, আল্লাহর নিষেধ কাজ উনি করে ফেলাইছেন। এখন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি এমনভাবে করেছেন, মানুষের কাজ হলো পাপ করা, মানুষের কাজ হলো গুনাহ করা, গুনাহমুক্ত মানুষ হবে না, ঠিক আছে? তাহলে এখন ইবলিসের সঙ্গে মানুষের পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে ইবলিস ক্ষমা চায়নি, মানুষ ক্ষমা চাইছে। তাহলে আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলা হয়েছিল যখন, তখন ইবলিস সেটাতে অস্বীকার শুধু করেনি, সে বলেছে ঠিক আছে আমি এটা দেখে নিব, ওদের সব কটারে জাহান্নামে নেওয়া আমার পবিত্র দায়িত্ব। এখন এই মানুষ যে কটা একটাও যেন জান্নাতে যাইতে না পারে সেই ব্যবস্থা আমি ইবলিস করে দেবো, নাকি? চ্যালেঞ্জ, উল্টা চ্যালেঞ্জ, মানে সে আল্লাহ বানাইছে তারে, আর সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে, যেটাকে খোদার উপর খুদকারি বলা হয়। মানে বুঝেন নাই? আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনার বাসায় যারা হেল্পিং হ্যান্ড আছে ওরাও তো মানুষ, তাই না? আপনিও মানুষ, আপনাদের মর্যাদা কিন্তু সমান সমান। যদি আপনি এটা তার উপরে মানে এমনভাবে হয়তো আচার ব্যবহার অনেকে করে, মনে হয় যে সে চাকর বাকরের মতো, ঠিক আছে, কিন্তু আসলে দুজনই মানুষ, সমান মর্যাদা। কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছে তার সাথে তো আমার মানে কি সম্পর্কটা কি? তিনি স্রষ্টা আর আমরা হইলাম একদম তার নিকৃষ্ট বান্দা, মানে চাকরের চেয়ে অধম, মানে বুঝতে পারছেন না এটা, বুঝেন? এখন আমি যদি এখন আপনার যদি সাবঅর্ডিনেট যদি আপনার সাথে ঝগড়া করে, উল্টা চলে, তা আপনি তার চাকরিতে রাখবেন? কিন্তু সেও মানুষ, তাও রাখবেন না। আর যে জিনিস মানে তার রবের সাথে আবার তর্ক জুড়ে দেয়, সে কে? তার নামই ইবলিস। এবার বুঝেন না মনে হয়? তাহলে মানুষের সাথে ইবলিসের পার্থক্য হলো সে ভুল করে ক্ষমা চায় নাই, আর মানুষ হলো ভুল করে ক্ষমা চাইছে। তা আমরা হলো ভুল করব, ক্ষমা চাইবো, এবং আল্লাহ বলেছে তোমরা যদি সেটা না করতে তাহলে তো আমি আরেকটা জাতি বানাইতাম যারা ভুল করতো ক্ষমা চাইতো, কারণ আল্লাহ তাআলা খুব পছন্দ করেন ক্ষমা করতে। কারণ আমি যদি ভুল না করি তো ক্ষমা হবে কিভাবে, আর ক্ষমা পাবো কিভাবে, নাকি? আচ্ছা, তাহলে চলেন ভুল করতেই থাকি। তাহলে আসেন কি কি ভুল আমরা করতেছি। তা আদম আলাইহিস সালামকে যেমন গন্ধম ফল খাওয়ায় জান্নাত থেকে বের করেছে, সেই ইবলিস আগেরটাই আছে এখন, নাকি আর একটা নতুন ইবলিস আসছে? সেই ইবলিসই এখন আপনাকে প্রসেসড ফুড খাওয়াচ্ছে, ভালো খাবারের পরিবর্তে প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাওয়াইয়া সুস্থতা থেকে বের করে দিতেছে। সেই ইবলিসই আপনাকে বলতেছে ছয়বেলা খাবা, বেশি করে খাবা, বারবার খাবা, হলকম পর্যন্ত খাবা, গাড়া ভরে খাবা, খাবা খাবা খাবা, পৃথিবীতে খাইতে আইছো, তোমার আল্লাহ খাইতে পাঠাইছে, জন্মের খাওয়া খাবা। অথচ আল্লাহ বলেছেন এক ভাগ খাবা, এক ভাগ ফাঁকা রাখবা, এক ভাগ পানি খাবা, অথবা শির দ্বারা সোজা রাখার যতটুকু দরকার অতটুকু খাবা, ক্ষুধা লাগলে খাবা, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করো এবং রোজা রাখবা, মানে একটা সময় না খেয়ে থাকবে, এবং কায়িক শ্রম করবো, মানে যেটা খাইছো সেটাকে ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে ঠিক আল্লাহ যা যা বলবে ইবলিসের কাজ হচ্ছে সেটাকে উল্টে দেওয়া। তাহলে এখন আপনারা কারে ফলো করতেছেন একটু ভাইবে দেখেন। তাহলে যারা রাত জাগে তারা কারে ফলো করে? যারা অতিরিক্ত খায় তারা কারে ফলো করে? যারা বারবার খায় তারা কারে ফলো করে? আপনারা একটু এবার বুঝে দেখেন। তাহলে আপনারা বলেন আল্লাহ কি চায়? আপনি ডিসিপ্লিনে চলবেন নাকি বিশৃঙ্খলভাবে চলবেন? তাহলে ইবলিস কি চাইবে? তাহলে এখন আপনার জীবনে যদি ডিসিপ্লিন না থাকে তাহলে আপনি কার ফলোয়ার আপনারাই বলেন এবার।